চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা প্রফেসর আবু জাফর চৌধুরী বলেছেন, শিশু কিশোরদের প্রতিভা বিকাশে বিভিন্ন সৃজনশীল কাজে অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। তিনি সাধারণ জ্ঞান, কুইজ, রচনা, বিতর্ক সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজনের মাধ্যমে তাদেরকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন। তিনি আট জুলাই সোমবার পটিয়ার একটি অভিজাত রেস্টুরেন্টে পটিয়া কিন্ডারগার্টেন স্কুল স্বর্ণপদক মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশের সিলেবাস উন্মোচন সহ মেধাবৃত্তি পরীক্ষার কার্যক্রম উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথাগুলো বলেন। পটিয়া কিন্ডারগার্টেন স্কুল স্বর্ণপদক মেধাবৃত্তি পরীক্ষা পরিচালনা পরিষদের সভাপতি মোহাম্মদ সেলিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ছোটন কান্তি নাথের সঞ্চালনায় এতে উদ্বোধক ছিলেন খলিলুর রহমান, মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ আবু তৈয়ব। বিশেষ অতিথি ছিলেন পটিয়া প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি S M A K Jahangir, সাধারণ সম্পাদক আব্দুল হাকিম রানা, যুগ্ম সম্পাদক সেলিম চৌধুরী, প্রবীণ শিক্ষক শামসুল আলম। বক্তব্য রাখেন পরিষদের সহসভাপতি আব্দুর রশিদ, যুগ্ম সম্পাদক রফিক বিন হোসাইন, জাহিদুল হক, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ মিজানুল হক, এম এম জিয়াউল হক, রিঙ্কি দেব, শাহান আহমেদ রায়হান, মতলবুর রহমান হায়দার, শহীদুল ইসলাম, মোহাম্মদ ইব্রাহিম প্রমুখ। এতে দুই হাজার চব্বিশ সালের সিলেবাসের মোড়ক উন্মোচন করেন প্রধান অতিথি professor Abu Jafar Chowdhury. Patiya kindergarten school স্বর্ণপদক মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশের সফলতা কামনা করেন তিনি। পরে দোয়া ও মোনাজাতের মাধ্যমে দেশ ও জাতির উন্নতি সমৃদ্ধি কামনা করা হয়।
আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে একটা রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এবং তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এই সোনার দেশ, এই সোনার বাংলা আমরা প্রতিষ্ঠা করেছি। এই সোনার বাংলা প্রতিষ্ঠা করার পরে এটার পেছনে আবার ষড়যন্ত্র আছে, এটা যাতে এগিয়ে যেতে না পারে, যে বিভিন্ন ষড়যন্ত্র হয়েছে সেগুলো ফিরিয়ে আমরা একটা একটা সম্মানজনক অবস্থায় পৃথিবীতে আমরা বিশ্বে এখন আমরা একটা সম্মানজনক অবস্থায় এসে পৌঁছেছি। আমাদের মধ্যে চুরি আছে, দুর্নীতি আছে, এরা সব এই স্কুলের ছাত্র। রাহাত আলী স্কুল থেকে অনেক শিক্ষার্থী জীবন উন্নতি লাভ করেছেন, সচিব হয়েছেন, উচ্চ মর্যাদায় গিয়েছেন, অনেকে আছেন। সুতরাং এই যারা শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিল এবং শিক্ষা প্রতিষ্ঠানে আসার জন্য আমাদের সেই সময়ের প্রজন্মকে আকৃষ্ট করেছিল, উদ্বুদ্ধ করেছিল, সেইটা যেমন।
পেশায় নিয়োজিত আছেন, সেরকম একজন গুণীজন আজকে আমি পেয়েছি, তার জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। এবং আজকে এই গুণীজনদের নিয়ে আগামী দিনে আমাদের এই পটিয়া কিন্ডারগার্টেন স্বর্ণপদক মেধাবৃত্তি পরীক্ষা ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। এবং আমার পাশে যখনই আমি ওনার কাছে ছুটে গিয়েছি, স্যার আমি এরকম একটি কাজ করতে যাচ্ছি, উনি কখনো বলেননি যে না এই কাজ করবেন না, এই কাজ আপনি পারবেন না, বা এই কাজে আমি সহযোগিতা করবো না। আমি কোনোদিন ওনার কাছে এই কথাগুলো শুনিনি। উনি শুধু উৎসাহ দিয়ে গেছেন, উনি শুধু বলেছেন আপনি করেন, আমি যখনই আপনি আমাকে ডাকবেন। আমরা কিছুদিন আগে আমার আমাদের পরিচালনা পরিষদ কিছু উপদেষ্টা মণ্ডলী নিয়ে আমি ওনার কলেজে গিয়েছিলাম অল্প কিছুদিন আগে। উনি সবার সামনে বলেছেন, আপনি যেই মুহূর্তে যেখানে আমাকে ডাকবেন আমি ইনশাআল্লাহ আমি আপনার ডাকে সাড়া দিয়ে ওখানে উপস্থিত হবো। সেই কথা উনি রেখেছেন। উনি আজকে সুদূর চট্টগ্রাম থেকে অনেক কষ্ট করে।
Report Selim Chowdhury, N A N T V, Chattogram.